শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আগের দিন রাত্রিবেলায় রাত্রিবেলাই বটে, কারণ মা আসতে আসতে তখন সাড়ে নটা বেজে গেছিলো। মা এসছিলো, তো মা তো রাত্রিবেলা আসে আর সকালবেলা করেই চলে যায়। তো এখন অনেকটাই সকাল, প্রায় এখন ছটা বাজে। তো মা এখন রেডি হয়ে গেছে, বাড়িতে যাবে। আর দেখো আমার শাশুড়ি মাও ফুল তুলতে এসছে, তো মায়ের সঙ্গে দেখা হয়ে গেল। তো দুই মায়ে এখন কথা হচ্ছে, আর মা তো এক্ষুনি চলে যাবে। আর তারপরে আমি ফুলও তুলবো, আর মাও কিন্তু ফুল তুলতেই বেরিয়েছে। মা হচ্ছে সেরাজিমে আজকে যায়নি, আজকে হচ্ছে রবিবার, তো তার জন্যই মাকে দেখতে পেলে তোমরা। তাহলে তো মা সকালবেলাতেই চলে যায় সেরাজিমে। আর গাছে দেখো কত ফুল ফুটেছে, এখনও ফুলগুলো খুব ভালো ফোটেনি, দেখে তোমরা বুঝতেই পারছো। আর একটু বেলা হলে ফুলগুলো মানে খুব ভালো ফুটে যাবে। আর এই পাশের গাছটাতেও দেখো কত ফুল। তো চলো মাকে এবার একটু এগিয়ে দিই, আর সারাদিন পাশে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করছি সবাইকার ভালো লাগবে। তারপরে একটু বেলা হতে সমস্ত কাজবাজ একটু আধটু করে আর কি, দেখো আমাদের বাড়ির পাশেই একটা কারখানা আছে। তো যেই কারখানায় শোকেস, আলমারি এই সমস্ত কিছু তৈরি হয়, বিভিন্ন রকমের ফার্নিচার তৈরি হয়। তো সেখানে আমরা চলে এলাম, কারণ কয়েকদিন আগে একটা শোকেসের কথা বলেছিলাম। তো এই যে পিঙ্ক কালার যে শোকেসটা দেখতে পাচ্ছ, সামনেই কাঁচ লাগানো, আয়না লাগানো আছে, তো এটাই হচ্ছে আমি নেব। তো আমি আর কি দেখ আমি আর তোমাদের দাদাভাই দেখতে এলাম যে শোকেসটা কত দূর আর কি কমপ্লিট হয়েছে। তো বললো দুদিন পরে দেবে। আর এই যে শোকেসটা হচ্ছে একটা আয়না লাগানো আছে সামনে, তো এটার জন্য অনেকটা সুবিধাই হবে আমার। আমি বলেইছিলাম যে একটা আয়না যেন লাগানো থাকে পাল্লাতে। আর এই যে এখানে এখনও কাঁচগুলো লাগানো হয়নি, কাঁচটা লাগানো হয়ে গেলে আর ভেতরে কিছু টুকিটাকি কাজ আছে, তো সেগুলো হয়ে গেলে ওটা নিয়ে যাব। আর এখানে আরও অনেকে আছে, দেখতেই পেলে, যারা আর কি বিভিন্ন অর্ডার দিতে এসছে, শোকেস বলো, আলমারি বলো।
আর দেখা হয়ে গেল জিনিসটা কেমন হয়েছে আর কি, দেখতে এসেছিলাম, তো দেখা হয়ে গেল। এবার হচ্ছে বাড়ির দিকেই যাচ্ছি। এই যে দেখতেই পেলে সামনেই আমাদের বাড়ি, কিন্তু এক মাঝখানে যে ফাঁকা জায়গাটা আছে ওটার পরেই ওই কারখানাটা আর কি আছে। আর মাও দেখো চলে এসছে। মা হচ্ছে কি একটা, মা হয়তো কিছু কিনবে, তো তার জন্যই হয়তো কথা বলতে এসছে। আর তারপরে হচ্ছে চলে এলাম হচ্ছে দিদি, এটা দিদিভাইয়ের ঘরে, মানে আমার জায়ের বাড়িতে এসছি। তো দিশা আর আমি, আমার জা তিনজনে মিলে আইব্রু করলাম। আর দিশার তো মানে কপালের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, আইব্রু করে পুরো একদম ফুলে গেছে, ওর অ্যালার্জি আছে হয়তো। তো যাই হোক, ও এখন বরফ দেবে। আর ওই যে দিদিভাই ঘরে, দিদিভাই এখন আইব্রুটা হচ্ছে, আর আমারটাও হয়ে গেছে, আমার আর দিশার হয়ে গেছে। আর গুনগুন চলে এসছে দেখো আমাদের সঙ্গে। প্রথম প্রথম যখন আমিও আইব্রু করতাম তখন আমার এরকম মানে গুড়ি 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 হয়ে মানে সব জায়গায় ফুলে যেত, ছোটো ছোটো ডুমো ডুমো হয়ে যেত, মানে কপাল টপাল সব ভরে যেত। তো আগে এটা হতো, এখন আর সেই সমস্যাটা হয় না। তো দিশার দেখছি আবার ওই সমস্যা রয়েছে, মানে স্কিনটা ওর খুবই সেন্সিটিভ। আর হচ্ছে দেখো একটু লোকনাথ বাবাকে দেখিয়ে দিলাম, এখানে আসবো আর লোকনাথ বাবাকে দেখাবো না তাই কখনো হয়? আমার ভাসুর হচ্ছে লোকনাথ বাবার ভীষণ ভক্ত। আর হচ্ছে দেখো তারপরে হচ্ছে চলে এলাম, চা করলাম, বাড়িতে এসে চা করলাম। চা করে দিদি ভাই দিশা এরা সবাইকে ডাকলাম, ওরাও চা খেয়ে নিল। আর হচ্ছে আর গোপুসোনার ভোগ কি রান্না করলো তাই সেটা দেখতে আর কি মায়ের ঘরে এলাম। তো দেখলাম মা গোপুসোনার ভোগটা রেডি করছে, ওই যে ঘি ঢাললো, ভাতটার মধ্যে ঘি মাখিয়ে দিল। আর যে বাঁধাকপির তরকারি, আলু বেগুনের তরকারি, কুল, কলা, সন্দেশ, এই মিষ্টিটা আগের দিন মা এনেছিল, তো সেটাই একটা রেখেছিলাম গোপুসোনার জন্যে সবাইকে দেওয়ার পর, তো সেটা হচ্ছে গোপুসোনাকে দিয়ে দিলাম, গোপুসোনাকে ভোগ দিয়ে দিলাম। আর তারপরে আজকে আমাদের পাড়ায় একটা মানে শ্রাদ্ধের একটা অনুষ্ঠান আছে, তো সেখানে যাবো বলে একটা হালকা কালার শাড়ি পরলাম। এর থেকে আর বেশি হালকা কালার শাড়ি আমার নেই, তো যাই হোক এটাই পরে নিলাম।
কর।
আর আমি, বোম্বা, তোমাদের দাদা ভাই সবাই যাবে, আমাদের বাড়ির সবাই, সবার সবারই নেমন্তন্ন।
বেরিয়েছিস? তুই লজ্জা পাচ্ছিস?
ওই দিক দিয়ে দিদিভাই, দিশা, তারপর ওই দিক দিয়ে আমার ননদ, ঝিলিক, কথা, ওরা সবাই আসবে।
বাবা, এ তো এখনো বেরোয়নি।
আর এই যে তোমাদের দাদা ভাইকে ওই জন্য একটা সাদা একটা জামা বার করে দিলাম। আর তারপরে হচ্ছে তো শ্রাদ্ধ বাড়ির ভিডিও তো আর করিনি আমি, যাই হোক খেয়ে দিয়ে একটু বেলা শুয়েছিলাম।
আগে চলে যাচ্ছি।
তারপরে হচ্ছে মায়ের সঙ্গে একটু বেরিয়ে পড়লাম। আজকে মায়ের একটা ফ্রেন্ডের বাড়িতে যাব। ওই যে মা প্রতিদিন সেরাজিমে যায়, তো সেখানে মায়ের অনেক বান্ধবী হয়েছে। তো তোমরা জানোই তো যে মা ওইখান থেকেই বান্ধবীদের সঙ্গে এক বিভিন্ন মন্দিরে বেড়াতে যায়, পিকনিকে যায়। তো আজকে মায়ের সেই বান্ধবীর বাড়িতে যাব। আর হচ্ছে আমি, মা, গুনগুন আর মা, এই তিনজন মিলে যাচ্ছি। তো ছোটোখাটো একটা টি পার্টি আর কি। আর গুনগুন এই যে আমরা বাসে উঠে পড়েছি, দেখো বাসটা ছিল একদম ফাঁকা, ওর জন্য খুব ভালোভাবে পৌঁছে গেলাম।
পৌঁছে গেলাম মানে পৌঁছে যাবো, এখনও যাইনি। বাসটা ফাঁকা ছিল বলে খুব ভালো লাগলো। আর হচ্ছে এই যে এসে গেছি। এরা সবাই হচ্ছে মায়ের সঙ্গে সেরাজিমে যায়, তো এদের প্রতিদিনই এদের সঙ্গে দেখা হয়। আর বাড়িতে একটা কুকুর ছিল, কুকুরটার জন্য আমি খুবই ভয় পাচ্ছিলাম। তো আশেপাশে দেখো তোমরা, আমাকে কেউ দেখতে পাবে না, আমি হচ্ছে খাটের ওপর পুরো পা তুলে বসে আছি যাতে কুকুরটা না কামড়াতে পারে। তো চলো আজকের ভিডিওটা এটুকুই, দেখা হবে আবার কালকে নতুন ভিডিও। সবাইকে টাটা।